এ হাঁটতে হাঁটতে আমি কোথা চলে এলাম? আর এটা কোন জায়গা? এখানে তো কাউকে দেখতেও পেছি না। ওই তো একটা টোটোওয়ালা আসছি, যাই ওকে জিজ্ঞাসা করি গা। চাচা চাচা একটু দাঁড়ান দাঁড়ান।
বলো মা, কোথায় যাবা?
আপনি কোথা গেছেন?
আমি কোথা যাব শুনে লাভ নাই মা, তুমি কোথায় যাবা বলো, আমি সেখানেই নিয়ে যাব।
চাচা আমি ওই সামনে গ্রাম যাব।
ঠিক আছে মা, চাপো। এই তো মা, গ্রাম চলে এসছি।
না চাচা, এইখানে লয়, ওই আগের মোড়ে চলেন।
মা নামো।
চাচা এইটাও তো লয়, তাই এই গ্রামটার নাম কি বলেন তো?
তুমি আমাকে সত্যি করে বলো, তোমার কি হয়েছে?
চাচা তাহলে শুনেন।
তাই তো মা, সবই তো বুঝলাম। তা তোমার কি মা বাপ কেউ নাই?
হ্যাঁ চাচা, আমার মা বাপ সবই আছে। আর তাছাড়া আমি তো ভালোবেসে বিয়ে করেছি। আমার মা বাপ খুবই গরিব, আমি তাদের মাথার বোঝা হতে আর চাই না।
মা, তোমার কষ্টের কথা সবই তো শুনলাম, তাইলে তুমি এবার আমার একটা কথা শোনো।
তা কি কথা বলেন চাচা?
তোমার যদি আপত্তি না থাকে মা, তাইলে আমার সঙ্গে আমার বাড়ি চলো। আর এই যে সন্ধ্যা লেগেছে মা, দিন সময় খুবই খারাপ, তুমি আমার সঙ্গে চলো, ভালো না লাগলে তুমি বাড়ি চলে যাবে।
ঠিক আছে চলেন।
কি গো আব্বা, তুমি আজকে আসতে এত দেরি করলা কেন? আর আব্বা, তোমার সাথে ওই মেয়েটা কে গো?
চো বাপ, ভিতরে চো, তোকে সব বলছি। তাইলে শোন বাপ টিঙ্কু।
ও তাই নাকি বোন? কোনো অসুবিধা নাই, থেকে যাও। এই বাড়িতে কেউ থাকে না, আমরা খালি বাপ বেটাই থাকি। আর আমাদের বাড়িতে কদিন থাকো, দেখো তোমার দুঃখ একবারে সব ভুলে যাবা।
মা, তুমি এই দিকটা নিজের মতন করে ব্যবহার করবা, আর যদি তোমাকে খারাপ লাগে তাইলে তুমি চলে যাবা, কিন্তু যাওয়ার আগে আমাদেরকে বলি যাবা।
ঠিক আছে চাচা, আর আপনার এই উপকার আমি জীবনে ভুলবো না।
ঠিক আছে মা, তুমি মুখ হাত পা ধুয়ে ঘরে যাও।
চল টিঙ্কু।
আচ্ছা মা, তোমাকে এক বছর ধরে ওষুধ পানি খাওয়াইছি, ডাক্তার দেখাইছি, তাও তোমার এই রোগ ভালো হচ্ছে না কেন? আর এই সংসার দোকান নিয়ে আমাকে আর ভালো লাগছে না মা।
ভালো লাগবে কি করি বাপ, আর এই অসুখ আমার ভালো হওয়ারও লয়। আর জানিস বাপ, আমি অনেক পাপ করেছি, আর এটা আমার পাপেরই ফল বাপ।
হ্যাঁ কেন মা, তুমি আবার কি পাপ করেছো?
তাহলে শুন বাপ, তোর বউ খুব ভালো মেয়ে ছিল, তোর বউকে আমি।
হ্যাঁ মা, তুমি আর কি কাজ করেছো? সে আমার ভালোবাসার বউ ছিল মা, আর আমি তাকে এই হাত দিয়ে বাই করে দিয়েছি মা।
বাপ, তুই যেখান থেকে পারিস আমার সে অভাগিনী বৌমাকে ফিরিয়ে নিয়ে আয় বাপ।
মা তুমি এক কি ভুল করেছো মা, এই ভুলের জন্য এক বছর সংসারটা মাটি হয়ে গেল। তুমি আমাকে একবার আগে জানাইতা, এবার তাকে আমি কোথা খুঁজে পাবো মা?
আমি কিচ্ছু জানি না, তুই যেখান থেকে পারিস আমার বৌমাকে নিয়ে আয়।
ঠিক আছে মা, এই আমি বেরোইলাম, যতদিন না তাকে পেয়েছি ততদিন আমি বাড়ি ঢুকবো না।
মা জিয়া, আজ দেখতে দেখতে আজ এক বছর হয়ে গেল, তোমার স্বামী বা তোমার বাড়ির লোক কোনো খোঁজই নাই মা।
হ্যাঁ চাচা, আমার কপালটাই পোড়া।
অমন করে বলবা না মা, আমারা থাকতে তোমার কিসের কপাল পোড়া মা? আর ভাবছি আজকের পর থেকে তোমাকে আমি আর কপাল পোড়া রাখতে চাই না মা। তোমার কাছে আমার একটা প্রস্তাব ছিল, তুমি কি সেই প্রস্তাবটা রাখবা মা?
কি প্রস্তাব চাচা, তা বলেন।
আমি চাইছি আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দিয়ে আমি তোমাকে বৌমা করতে চাই মা, তাতে কি তুমি রাজি আছো?
তাই তো আজ এক বছর হতে চললু, পাবেলের কোনো খোঁজ খবরই নাই। আর যাকে আমি নিজের জীবন থেকেও বেশি ভালোবেসেছিলাম সেই আমার সঙ্গে এরকম করলু। আর এরা তো আমার সম্পর্কে কেউ হয়ও না, তাও আমার জন্য এত ভাবে। এরা যা বলছি আমার ভালো লেগেনি বলছি, আমি আর কোনো দ্বিধাবোধ না করি হ্যাঁ বলি দি। হ্যাঁ চাচা, আমি রাজি আছি। তা আপনার ছেলে আবার বি করবি তো?
দাঁড়াও মা। টিঙ্কু, কি বলিস?
হ্যাঁ আব্বা, তুমি যা বলবা তাতেই রাজি। তোমার উপর দিয়ে কোনোদিন গেছে?
ঠিক আছে, আর দেরি করবো না, তোদের এক সপ্তাহের মধ্যে বিয়ে দিয়ে দেবো।
ওই মাছ আছে মাছ, এই যা, দাঁড়াও ভাই দাঁড়াও ভাই, আমি নেমে যাই, দাঁড়াও দাঁড়াও।
ও বাবারে বাবারে, পা গেল গো।
আরে ভাই তোমার লাগেনি তো? লাগেনি তো?
না না ভাই লাগেনি, যাও যাও।
না না ভাই না না, তোমাকে দেখি মনে হচ্ছে খুব জোরে লেগেছে। এই দেখো ভাই, এই সামনে আমার বাড়ি আছে, আমার সাথে আমার বাড়ি চলো। চলো ভাই চলো, আমার বাড়ি চলো, আমার বাড়ি গিয়ে একটু আরাম করি বাড়ি যাবা। ও আব্বা তাড়াতাড়ি এক গ্লাস পানি আনতে বলো তো, এই লোকটার সঙ্গে আমার সাইকেলে ধাক্কা লেগে গেছিল গো।
ও তাই নাকি? মা, এক গ্লাস পানি লেসে তো তাড়াতাড়ি।
হ্যাঁ জিয়া, তুমি এইখানে? আজ 10 দিন ধরে তোমাকে পথে পথে খুঁজে খুঁজে আমি পথে হারা। তুমি জানো জিয়া, মা তোমার লেগিন।
মা জিয়া, এসব কি দেখছি আর কি শুনছি কিছুই তো বুঝতে পারছি না।
তাহলে শুনেন চাচা, আমি যে ছেলেটার কথা আপনাকে বলেছিলাম এটাই সেই ছেলেটা। তাহলে আপনিই বলেন আমি এই অবস্থায় দাঁড়িয়ে কোন দিকে যাব?
মা আমি বুঝে গেছি মা, এই তোমার সেই স্বামী। তুমি এই দিকে না ভেবে তুমি ওর সঙ্গে গিয়ে নিজের সুখের সংসার কাটাও গা মা।
ঠিক আছে চাচা, তাহলে আমি আসছি।
আসি চাচা। আর ভাই তোমাকে কি বলি ধন্যবাদ জানাবো, আজ তোমার জন্যে আমার বউকে ফিরে পেলাম। আর আমি স্বপ্নেও ভাবতে পারিনি এইভাবেই এই বাড়ি থেকে আমার বউকে আমি ফিরে পাবো। আর ভাই তোমার এই উপকার আমি সারা জীবনেও ভুলবো না। বেশ ভাই, আসি তাহলে।